डोर मेरी खींची गई तेरी ओर, चले खुद पे ना मेरा जोर, तेरा जादू है कारी सुन धड़कन।
Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। তো দেখো, সকাল সকাল ওকে দিয়ে দিয়েছি এইভাবে রুটি আর একটুখানি সবজি, আর ruhi কেও আমি ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আর ওনা বসে গেছে কিন্তু ড্রয়িং করতে। আর আজকে যাব একটুখানি চুল কাটাতে, কারণ ইউটিউবের একটা ইভেন্টও আছে আর চুলগুলোও বড় হয়েছে, অনেক দিন থেকেই যাওয়া হচ্ছে না। কোনো কারণ ছাড়া না সত্যি আমার স্যালন যেতেই ইচ্ছে করে না। আমি যা যা স্কিন কেয়ার করার সেগুলো না বাড়িতেই করে নিই, ইভেন চুলের কেয়ারও কিন্তু অনেক কিছুই বাড়িতেই করে থাকি, এই জন্য আমার স্যালন যাওয়ার খুব বেশি প্রয়োজন হয় না। এখন চুল কাটতে তো স্যালনে যেতেই হবে, তো এই জন্য আজকে যেহেতু ইভেন্ট আছে ভাবলাম একটা বাহানা যখন আছে এই বাহানাতেই চলে যাওয়া যাক। তো প্রথমেই চুলটা একটু কেটে নিলাম, তারপর করে নিয়েছিলাম হেয়ার স্পা। তোমরা জানো চুলটা না কাটতে বলেছি অল্প একটু, অনেকটাই কিন্তু কেটে দিয়েছে। আর এখন বসে গেছি সাজতে ইভেন্টের জন্য।
মেকআপ টেকআপ করে আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, এখনো ড্রেসটা পরিনি। তো এই দেখো আজকে ড্রেস, এই যে যেটা পরে আমি যাব, এই যে ব্ল্যাক কালারের একটা কিনেছি, এরকম সুন্দর। তো কেমন লাগলো ড্রেসটা তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। তো এর আগের বারও না ইউটিউবের কিন্তু দুটো ইভেন্ট ছিল, একটা এরকম কালেকটিভ ইভেন্ট, আরেকটা ছিল টপ টোয়েন্টি ক্রিয়েটার্সদের ইভেন্ট। তো সেই ইভেন্টটা তো যেতে পারিনি। টপ টোয়েন্টি ক্রিয়েটার্সদের ইভেন্টটা তো আমার ভাইয়ের আশীর্বাদের দিনই পড়েছিল, এই জন্য তো ওখানে যেতেই ওই ইভেন্টটা তো মিস করে গেছি। তো ওই জন্য খুব একটা খারাপ লাগা তো আছেই। তো এই জন্য এইবার ইভেন্টটায় যাই, এখানে যাওয়ার জন্য খুবই বেশি এক্সাইটেড, দেখি ওখানে গিয়ে কি কি হয়। তো এখন ruhi কে রেডি করাবো। ruhi হচ্ছে আজকে এই জামাটা পরে যাবে, আমি ব্ল্যাক, ruhi হোয়াইট, দুজন দুটো কম্বিনেশনে। এখন বেজে গেছে মোটামুটি আড়াইটে, তো তিনটের মধ্যে তো আমাদের বেরোতেই হবে, কারণ তিনটের থেকে ইভেন্ট শুরু, তো সাড়ে তিনটের মধ্যে মোটামুটি আমরা পৌঁছে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো ruhi কে একটু চুল টুল বেঁধে দেই।
যেহেতু আমার channel baby mom monti West বেঙ্গলের মধ্যে সবথেকে বেশি সাবস্ক্রাইবার বর্তমানে, এই জন্য না আমাকে কিন্তু একটু স্পেশাল গেস্ট হিসেবেও ডেকেছে ইউটিউব ইভেন্টে।
তো দেখো আমরা কিন্তু দুজনেই হয়ে গেছি রেডি। দেখো আমাদের দুজনের লুক কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো অনেকটাই দেরি হয়ে গেছে, এখন আর বেশি দেরি করা যাবে না, যাওয়া যাক আর দেখা যাক ওখানে কি কি হয়।
আর আজকে না আমরা একটা ড্রাইভার নিয়ে নিয়েছিলাম, যেহেতু ও ইভেন্টের ভেতরে ঢুকবে, তো বাইরে যদি পার্কিং বাই চান্স না থাকে তাহলে আবার গাড়িটা কোথায় রাখা যাবে, এই জন্য ড্রাইভারই গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবে বাইরে। এটা না সল্টলেকের কাছেই একটা অ্যাড্রেস দেওয়া হয়েছিল, সল্টলেক অ্যাপোলো হসপিটালের ওই সাইডে। তো ওখানে গিয়ে আমরা না খুঁজেই পাচ্ছিলাম না প্রথমে, আর তারপর গিয়ে দেখি ওরে বাবা এত বড় একটা জায়গা, পুরো একদম পাহাড়ের মতো, এইভাবে আমাদের কিন্তু উঠতে হলো। তো সল্টলেকের মতো একটা জায়গায় এত বড় যে এরিয়া আছে ইভেন্টের জন্য, সেটা আমি ভাবতেই পারিনি।
ফাইনালি আমরা দেখো চলে এসেছি কিন্তু ইউটিউব ইভেন্টে। এখন চলো ভেতরে যাওয়া যাক।
আমি যেহেতু আগেই জানতাম যে আমাকে স্টেজে ডাকা হবে, এই জন্য না আমি কিছু ডিসাইড করে নিয়ে গেছিলাম যে আমি স্টেজে গিয়ে কি কি বলবো। তারপর ওখানে যাওয়ার পর না ইউটিউবের টিম আবার আমাকে জিজ্ঞেস করে কনফার্মেশনের জন্য যে আমি স্টেজে উঠে কি কি বলতে চাই।
তখন যখন আমি বলেছি যে ইউটিউবের থেকে এখন চালু করা হোক বেস্ট ক্রিয়েটার অ্যাওয়ার্ড, সাবস্ক্রাইবের দিক থেকে, ভিউজের দিক থেকে ইয়ারলি, বাট ওরা বলল এই কথাটা স্টেজে বলা যাবে না, তাতে কন্ট্রোভার্সির সৃষ্টি হতে পারে।
তাই তুমি নর্মাল কোনো কথা ইউটিউবের ব্যাপারে বলতে পারো বা তোমার চ্যানেলের ব্যাপারেও বলতে পারো। আমার চ্যানেলের ব্যাপারেই আমি কিছু কথা বলেছি, আর ইউটিউব যে এত ভালো একটা ইভেন্ট অর্গানাইজ করেছে সেই সমস্ত কিছুই বলে ওদেরকে thank you জানিয়ে স্টেজ থেকে কিন্তু নেমে এসেছি। তারপর কিন্তু কিছু কিছু আমাদের গেমস খেলানো হচ্ছিল, কিছু কিছু স্লাইম এরকম দেওয়া হয়েছিল যেগুলো দিয়ে সুন্দর সুন্দর জিনিস ক্রিয়েট করতে, তার মধ্যে কে আবার উইনার হবে। তারপর কিছু কিছু বল ছুঁড়ে ফেলা হচ্ছিল, যে ধরতে পারবে সে হচ্ছে কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে আর তার জন্য স্পেশাল গিফট দেওয়া হবে। তো এইরকম বিভিন্ন ধরনের জিনিসপত্র। তারপর ইউটিউবের টিমের থেকে কিছু লোক এসেছিল যারা আমাদেরকে ইউটিউব সম্বন্ধে কিছু নলেজ দিচ্ছিল যে আরও কীভাবে ভিউজ গেন করা যায় বা সাবস্ক্রাইবার গেন করা যায়। আর সবশেষে না সমস্ত বাচ্চাদের না স্টেজে ডাকা হয়েছিল আর ডেকে সবার ছবি তোলা হয়েছে। তো দারুণ কিন্তু মজা হয়েছে আমাদের ইভেন্ট। আর আমার প্রচুর কিন্তু ফ্যান্সরা ওখানে ছিল আর ওরা বলছিল তোমাকে দেখেই ইউটিউবের মোটিভেশন পেয়েছি, তোমাকে দেখেই আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল স্টার্ট করা। তো এগুলোই না আমার অ্যাচিভমেন্ট, সত্যি খুব ভালো লেগেছে তোমাদের সাথে এইভাবে দেখা হয়ে। তারপর না অনেক ডিনারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল এখানে, বাট জানো তো আমি কিছুই খেতে পারছিলাম না টেনশানে টেনশানে, কারণ আমাকে না আবার ইউটিউবের টিম বলছিল যে ওখানে সোশ্যালের থেকে একটা গ্রুপ এসেছে যারা ইন্টারভিউ নেবে, আমি আমার চ্যানেল কিভাবে স্টার্ট করেছি বা বিভিন্ন ধরনের কোশ্চেন ওরা জিজ্ঞেস করবে, যেগুলো না পুরো ক্যামেরায় কিন্তু রেকর্ড হবে এবং ওরা ওদের পেজে ছাড়বে, কিছু ইনস্টাগ্রামে, কিছু আবার অন্য জায়গায়। আর আজকে না এখানে এসে পুরোই আমার সেলিব্রিটি টাইপেরই ফিলিং হচ্ছিল। প্রথমে তো স্টেজে ডাকা হলো, তারপর আবার কত ফটোশ্যুট হলো, তারপর কত ইন্টারভিউ হলো, এই জন্য।
তো তারপর ডিনার টিনার করে তারপর আবার একটু ভিতরে নিয়ে যাওয়া হয়েছিল আমাকে। ওখানে কিছু আমাকে কোশ্চেন করা হলো যে আমার মানে চ্যানেলের ইন্সপিরেশনটা কি, কোথা থেকে কিভাবে আমি চ্যানেলটাকে খুললাম। তারপরে আরেকটা কোশ্চেন করা হলো যে নিউ ক্রিয়েটার যদি আমার মতো কেউ চ্যানেল খুলতে চায়, এরকম মম রিলেটেড ভিডিও মানে দেবে, যে মমদেরকে শেখাতে পারবে কিভাবে, তো সেই সব কিছু কি কিভাবে আমি করতে পারবো বা তাদের কি কি প্রবলেম হতে পারে, যেমন মেড ফর কিডসের অনেক কিছু প্রবলেম আছে, তো সেই সব কেন যদি যাতে না আসে, তো সেই সব নিয়ে কিছু বলার জন্য বলেছিল। তো এই সব বললাম টললাম। তো ওখানে না ক্যামেরা মানে ভিডিও করা অ্যালাউ করেনি ওরা, যেহেতু ওদের পেজে এটা ছাড়বে, তো ইউটিউবের পেজে এটা ওরা হয়তো দেবে, এরকম একটা ব্যাপার। তো এরকম আর কি হলো। তো এখন তো তারপরে গিফট টিফট নিয়ে এই যে এখন বাড়ি যাচ্ছি, এই হচ্ছে ভালোই মজা হলো ইভেন্ট। চলো যাওয়া যাক, চল।
ইভেন্টটা না শেষ হতে হতে মোটামুটি কিন্তু আটটাই বেজে গেছিলো। আমাদের একটু লেট হয়ে গেল, সবাই কিন্তু অনেকটা আগেই চলে গেছে, কারণ আমার একটু ফটোশ্যুট অ্যান্ড অল ছিল, আগেই তোমাদের বললাম সেই সব, এই জন্য। আর ফাইনালি দেখো এখন আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেই ruhi র কাণ্ড দেখো, ও আবার স্লাইমগুলো নিয়ে বসে পড়েছে। ওখান থেকে না দুটো স্লাইম আবার নিয়ে এসছে ও খেলার জন্য। কি অবস্থা ভাবো।
দেখো এসেই স্লাইমগুলো নিয়ে বসে গেছে। এই যে আমাদের এগুলো ওখানে ইভেন্টে বানাতে দেওয়া হয়েছিল, এগুলো না খোলা যায়, খুলে এটা সুন্দর করে বানান বানাতে বলা হয়েছিল, এটার ভিতরে স্লাইম দিয়ে সুন্দর করে। এই হচ্ছে ইউটিউবের গিফট। এখন চলো তোমাদের দেখাই যে কি গিফট দিল ইউটিউব আমাদেরকে, যার ভিতরে স্লাইম পড়ে আছে অলরেডি, ruhi স্লাইম। ওয়াও, এটার ভিতরে একটা কিছু এরকম আছে। তো এই যে এইটা, এই যে এটার মধ্যে না ইউটিউবের এটা একটা, এই দেখো, এই যে এটাকে এইভাবে এরকম করে বসাতে হবে। তো এইখানে দেখো চার্জের পয়েন্ট আছে, তো এটার মনে হচ্ছে লাইট জ্বলবে, দাঁড়াও দেখছি। তো দেখো এটা কি সুন্দর একটা জিনিস, এই দেখো এটার মধ্যে লাইট জ্বলছে, দুটি তিন দুটো তিনটে কালার হচ্ছে। ওয়াও, খুব সুন্দর একটা জিনিস। আমাদের না এটা তিনটা পাওয়ার কথা ছিল, মানে তিনটে চ্যানেলের জন্য তিনটে দেওয়ার কথা ছিল। তো আমারটা আর আমি নিতেই পারিনি, আমি ভেতরে চলে গেছিলাম ফটোশ্যুটের জন্য। তো ওরা আরও কোশ্চেন ফোশ্চেন করছিল ওখানে, ওখানে সব ভিডিওগ্রাফি করছিল। তারপর আমার অনেক ফটোশ্যুট করলো ওরা সুন্দর সুন্দর। তো ওই সব যখন করছিল তো ততক্ষণে এগুলো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বাইরে এসেই দেখি সব ফাঁকা, বেরিয়ে গেছে সবাই। তো এই জন্য ওই জন্য আর নেওয়াই হয়নি। দেখুন আমার সিলটাও কাটেনি, এগুলোর মধ্যে সবাই একটা করে কাট লাগিয়ে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আর কি করবো, দুটো তো পেয়েই গেছি, তাই না? তো আজকের এই ইভেন্টটা তোমাদের কেমন লাগলো জানিও, খুবই ভালো লাগলো, খুবই মজা হলো। আর আমাদের তো সুন্দরভাবে আবার স্টেজে welcome করা হলো, ডাকা হলো, এগুলো সব থেকে বড় অ্যাচিভমেন্ট। এতদিন কাজ করে এগুলো কিন্তু আমার সব থেকে বড় পাওনা, তাই না? তোমাদের জন্যই এই সব কিছু হয়েছে। Thank you all. তো দেখা হবে চলো নেক্সট ভিডিওতে, নেক্সট একটা ব্লগে। চলো টাটা, মানে টাটা করো, টাটা।